আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই কি হলো, চল। হ্যাঁ না না হ্যাঁ।
শোন, মাথাটাই নষ্ট, যেভাবে হোক ওই মেয়েটা আমার চাই, যে প্রকারে হোক ওকে তুলে নিয়ে আসবি। আর আমার আর
আরে বড় ভাই, এনে তুমি কোনো টেনশনই করো না। ওই মেয়েকে পটানোর জন্য আমার একটা চুটকির দরকার।
কোনো কথা আমি শুনতে চাই না, কিন্তু মালটা আমি চাই।
বস
এক কথায় যেভাবেই হোক তুলে নিয়ে আসবি,
বলেছি তো, এটা পুরোপুরি দায় দায়িত্ব আমার উপর ছেড়ে দাও ভাইয়া, Hundred percent.
মনে থাকবে তো?
বস চিন্তা করেন না, ও একশোতে একশো।
আরে আপনি কে? আপনি আমার সাথে গায়ে পড়ে কথা বলতে আসছেন? আপনাকে তো আমি চিনি না।
আরে আমি কে সেটা তুমি অবশ্যই জানবা। মনে করো না আমি তোমার খুব একজন কাছের মানুষ। আমি তোমায় অনেকদিন ধরে ফলো করতেছি। প্রথম দেখাতেই আমার মন তোমাকে দিয়ে দিয়েছি, কিন্তু এমনই দুর্ভাগ্য যে তোমার সাথে কথা বলার চান্সটা পর্যন্ত পাই না। আজকে যখন নিরিবিলিতে পাইছি, সো কাছে চলে আসছি, তাই ভাবলাম যে আজকাল লেট করবো না, তাই মনের কথা আজকে প্রকাশ করিয়ে দেব।
দেখেন আমি লেখাপড়া করতেছি, ঠিক আছে? চিন্তা ভাবনা আমার মাথায় এখন ঢোকাতে চাই না। আমি ডাক্তার লাইনে লেখাপড়া করতেছি, এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত আছি। তোমার এসব ফালতু কথা শোনার আমার সময় নাই।
এই তুই এখানে কি করিস? তো পুরা বাগান খুঁজতে খুঁজতে আমি হয়রান। চল বাসায় চল।
সারা সময় পেল না। আরে বাপ,
দোস্ত পাখিটা তো উড়ে গেল,
আর বলিস না দোস্ত, সবে মাত্র মনের কথাটা প্রকাশ করা শুরু করেছি, কোথাকার কোথার এক বান্ধবী এসে টান নিয়ে হেসড়ে নিয়ে গেল।
এটা তো বুঝলাম, কিন্তু বসকে কি জবাব দিব?
আরে রাখ রাখ, বসকে বলবি প্রথম ডোজ দেওয়া হয়েছে, এবার আস্তে আস্তে বাকি কাজটা হয়ে যাবে। আরে চল আয়।
আচ্ছা ঠিক আছে বস।
এই এই তোরা রে দুধ কলা খাওয়াইয়া আমি কাল সাপ পুষতেছি। হ্যাঁ, আরে তুই তো একটা হ্যান্ডসাম পোলা, সাধারণ একটা মাইয়া কোথায় ফুসলায় বাজারে আনবি, তুই এইটাও পারস না, তোদের দ্বারা কি হইব? হ্যাঁ,
আরে আরে বস, এত টেনশন নিচ্ছ কেন? সবে মাত্র খাবার ফেলেছি।
টেনশন নেবো কেন? আমি ওর রূপ দেখিয়া আমার মাথাটা ঠিক নাই। আমি চাই ওইটার আমার লাগবো। তোর কতবার কইছি,
মাত্র তো প্রথম ডোজ দিয়েছি, এতে এত উতলা হলে চলবে না বস।
হ্যাঁ, প্রথম দোষ দিয়েছে।
হুম, তুই তোর বড় শয়তান বুঝ, প্রথম দোষ দিছি।
ও ও দেখেছে তো।
এমন কোনো ব্যাপার একটা মাইয়া পড়িয়া না, একশো জনের একশো কথা আর আমার এক কথা সমান। তোরে একদিনের টাইম দিছিলাম, একদিন গেছে গা। আচ্ছা পারছস না, ঠিক আছে, আর একদিনের টাইম দিলাম। আজকে রাত্রে যেভাবেই হোক ওই মেয়েটাকে আমার লাগবে, আইনা দিতে হইব। আর দুদিন না পারছিস আমার যে কয়দিন লাগে এই কয়দিনে তোর টিয়া খাওয়াই দেব, নাহলে তোদেরই একদিন, নাহলে আমারই যে কয়দিন।
বস আপনি,
আরে বস কোনো টেনশন নিয়েন না, আমি যাচ্ছি তো। এই চল,
আরে সাধারণ একটা কাজ দিছি, কষ্ট টেনশন, আমার মাথাটা বন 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 করে ঘুরতাছে, কতকানে ওরে পাবো আমি এখনো পাইতাছি না। উফ, আমার মাথাটাই নষ্ট রে,
ভাই আপনি যে কোনো একটা
একটু মাথা ঠান্ডা করেন,
মাথাটাই নষ্ট, মাথাটাই নষ্ট।
তো পাগল হয়ে চলবে না, একটু অপেক্ষা করেন। এই চল, যেমনি হোক আমরা আজকের মধ্যে ভাও করে আপনার কাছে নিয়ে আসবোই।
চল
এই আয় তো,
ঠিক আছে, দেখবো যদি
চলেন।
আয় আয়, চল ভাই, চল ভাই।
আজকে না পাচ্ছিস তাহলে তো তোদের কপালে কি যে দুঃখ আছে খবরটা তোরা পাবি আজকে।
দেখো, আমি কিন্তু তোমাকে বিশ্বাস করে আমার টাকা পয়সা গয়নাপাতি সবকিছু কিন্তু তোমাকে দিয়ে দিছি, কিন্তু ভুলেও কিন্তু তুমি আমার সাথে দুই নাম্বারি করতে পারবে না, এটা যেন ভুলেও না হয়, ঠিক আছে?
আরে ধুর, এত টেনশন করো কেন? আমার বসের সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই। আমার বস অনেক বড় মনের মানুষ। বস তোমাকে দেখতে চাইছে, আর বস বলেছে যে তোমার কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য তোমাকে দেখতে চাইছে, আর সেজন্য তোমাকে আজকে নিয়ে যাচ্ছি। তুমি গেলেই বুঝতে পারবা আমার বস কত বড় মনের মানুষ। তা দেরি না করে চলো যাই, আসো। আরে চলো না।
দেখো, আমার কিন্তু ভয় লাগতেছে।
আরে ধুর বোকা, তুমি একটু টেনশনই করো না। বস আমি তাহলে আসি।
হ্যাঁ ঠিক আছে, তুই আয়।
ওকে।
আরে তুমি কই যেতেছো? হ্যাঁ
কই যে মানে তুমি এখানে থাকো, আমি একটু আসতেছি।
আগে মানে আরে তুমি তো কই
এই
আরে থাকো তুমি।
যেতেছো?
শুনো, কি হয়েছে? কতদিন কথা বসো।
টাকা দরকার।